এ বাচ্চা ভাই, সে রনি ভাই যে মাল আনতে পাঠালাম, সে রনি ভাই মাল নিয়ে এসলো কই এখনো? ভাই, বুঝলাম।
আসলে রনির কাজ কামই হয় না, সে কখন গিয়েছে?
আরে অত উত্তেজিত হইস না, এখনই চলে আসবে না নিয়ে।
আছেন ভাই, আপনারা আছেন? আচ্ছা ভাই, মাল নিয়ে আইছি আজকে একে।
হ্যাঁ, ঠিক আছে, দে মাল আজকে খুব ভালো হবে, খুব কড়া হবে না।
খাবো আজকে, তাস খেলবো, আড্ডা দেবো।
তাস খেলা হবে, হ্যাঁ।
সেরকম হবে, আজকে জোশ করবো, জোশ।
মাল আজকে, আজকে
আজকে হবে মাল।
আজকে হবে আজকে।
মাল খেয়ে আজকে হবে খেলা, খেলা হবে।
শহীদুল ভাই, কার্ড নিয়ে আসছেন তো?
হ্যাঁ, কার্ড তো নিয়ে আইছি।
চলেন, আজকে কার্ড খেলবো আর মাল খাবো।
হ্যাঁ, ঠিক আছে ভাই, পারো।
আসো মামা।
আজকে মাছ হ্যাঁ, সারা রাত এখানে কাঠ খেলবো আর মাল খাবো।
এইখানেই মাছ সারা রাত এখানে কাঠ খেলবো।
বসো, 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 বসো আজকে। এ বাচ্চা ভাই, আগে মাল খাবেন না তাস খেলবেন?
আর বোকা চুদা, আগে মাল খাবো, তারপর তাস খেলবো।
এ বাচ্চা ভাই, এত কষ্ট করে যে মালটুকু আমি নিয়ে আসলাম, এই গিলাসটুকু কি তোমরা ম্যানেজ করতে পারো নি? মাল কি খাবা এখন?
আরে মালের চিন্তায় সে কি গিলাসের কথা মনে আছে রে? ও গিলাস বাদে এইটাতে ঠক ঠক করে খানো যায়। এই দা মালের বাড়ি দিলাম, এটা দেখেছিস খুলে গেছে মুটকি, এইভাবেই মারছে। আরে মাল খেয়ে গলা তো জুড়ে গেল রে।
আরে কি মালের কথা, দেখি মাল দাও।
কি ব্যাপার, সবাই মাল খেয়ে এই অবস্থা, বুঝলাম না তো। রনি ভাই কোন দিকে?
রনি মাল তো আজকে নিয়ে আসছে যে খাসা মাল একেবারে।
তাড়াতাড়ি খামি, এক নিঃশ্বাসে সব খেয়ে ফেলে দিচ্ছে। ভাই, এটা তো অমৃত ভাই, মাল না মাল ভাই।
তোরা কি মাল খেতে পারিস পাগল দেখ।
এ তাস।
আরে তাস বাট।
বাট তাস।
বাট, খেলা হবে।
খেলা হবে।
খেলা, খেলা কি তোর? খেলা আছে। মাল তো এত খাইছিস যে টালি হয়ে গেছিস।
খেল, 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 খেল।
এই দেখো এই।
আরে ভাই, আবার কি খেলছিস তুই? হ্যাঁ? তাস মাল, তাস খেয়ে কি মাল খেলছিস?
ও, আমার।
মালটা বললো ভাই।
এই, যাই। আজকে দিন আমি মুতে আসি।
আপনি না কে বলে এসেছেন, আবার মুখ চেপে গেল।
দাঁড়া, আমি মুতে আসি।
আরে ভাই,
এ, তোমার কি মেশিন ডাউন হয়ে গেছে? শুধু মুততে আপনি?
মুতে আসি আমি।
ভাই, আমি তো স্যান্ডেল খুঁজে পাচ্ছি না। এই, ভালো করে গেল।
মারেন।
গাছের মাথা বাদশা শালা কি করছে রে? হ্যাঁ, বাদশাই তো ওই রে। হ্যাঁ, বাদশা গাছের মাথায় কি করছে? শালা এত মাল খেয়েছে, বাদশা গাছের মাথায় কি করছে ও শালা? হ্যাঁ, শালা দেখলাম যে বসে রয়েছে, শালা আবার উল্টিয়ে গেল কি করে? এই বাচ্চা, এই লে ভাই, লে ভাই।
আচ্ছা ভাই।
এই বাচ্চা, তোর যে দেখে আসলাম গাছের মাথায় চলছে, তুই আবার এখানে কখন আসলি?
এই তুই কি আবল তাবল বকছিস? আরে আমি ওই গাছের মাথায় উঠলে গাছ মাছ ভেঙে পড়বে না? মাল খেয়ে কি তুই আবল তাবল বকছিস? এই আরাম দরকার। হ্যাঁ, মাল খেয়ে তাল সহ্য করতে পারিস না।
এই বাচ্চা, তুই আমার কথা বিশ্বাস করছিস না? আয়, তুই আমার সাথে আয়, তোর দেখাবো। আয় আয়
আরে কি মারা করছিস রে?
এ চল তো বাচ্চা ভাই,
আয় আয়
মাল খেয়ে হাতে কি তোর ভূত
কি
আয়।
মালের বোতল রে।
এই ওখানে বেশি খোলা যাবে।
মাল খাইছি, চাল হয়ে গেছিস, কিছুই তো নেই ওখানে।
আরে ভাই কি আবল তাবল করছিস? আরে সব কাটা বক কোথায় রে?
আরে
তো ঠিকই কয়েছে রে, আসলে তো দেখছি যে আরে রাশিয়ান সাদা মাল রে।
তাই তো, তাই তো মাল মাল আজকে মস্তি হবে, আজকে মস্তি হবে, মস্তি হবে আজকে।
আচ্ছা মাল ধরো
চলো, চলো, মস্তি। আরে রাশিয়া দে মাল খাইয়ে রাশিয়ান মালের।
এ বাচ্চা ভাই,
Aí fazendo
এ রনি, এই যে আমাদের সাথে যে রাশিয়ার মাল আসছিল কই?
ভাই
এই আমরা এখন কনে?
ভাই আমরা
আমরা কনে? রনি কনে? ভয় গেছে।
পড়ে মরে।